أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার। আমাদের সমাজে অধিকাংশ মানুষেরই পেটে প্রচুর গ্যাস হয়। এর পেছনে অনেক কারণ আছে। বর্তমান যুগে আমরা যে সমস্ত খাবার গ্রহণ করি সেই খাবারগুলো উৎপাদন এবং তৈরি করায় বিভিন্ন ধরনের জিনিস দেয়া হয়। যেমন আমাদের বাজারে যে সমস্ত ফল, ফ্রুট, সবজি আমরা কিনে খাই সে সমস্ত জিনিসগুলোতে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেডিসিন অ্যাপ্লাই করা হয় পচন রোধ করার জন্য, কিন্তু সেই মেডিসিনগুলোই আমাদের জন্য ক্ষতিকর হয়ে যায়। তারপরে আমাদের যে সমস্ত খাবারগুলো যেমন ভোজ্য তেল এবং এই ধরনের আরো অনেক কিছুই আছে, প্যাকেটজাত দ্রব্য যেগুলো আমরা কিনে খাই, সেগুলো থেকেও আমাদের অনেক সমস্যা হয়। কাজেই সব মিলিয়ে দেখা যায় যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে যে ভেজাল আছে সেটা গ্যাস্ট্রিক এর জন্য দায়ী। তাছাড়া আরো সমস্যা আছে, যেমন যারা সাধারণত খাদ্যদ্রব্য গ্রহণে অনিয়ম করে থাকে, সকালের খাবার অনেক দেরিতে খেলো, দুপুরের খাবার বিকালের দিকে খেলো, রাত্রের খাবার গভীর রাত্রে খেলো। আবার দেখা যায় অনেকের মাঝে যে আজকে সকালের খাবার খেলো এক সময়, পরের দিন হয়তো সে সকালের খাবার খেলো আরেক সময়, দুপুরের খাবার আরেক সময়, অর্থাৎ কোনো নিয়ম শৃঙ্খলা নেই। আর আমাদের সমাজে এখন মানুষের কর্মব্যস্ততা ও অন্যান্য বিষয় নিয়ে যে অবস্থা, তাতে নিয়ম মাফিক জীবনযাপন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমাদেরকে ওগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের স্বাস্থ্যকে ভালো রাখতে হলে, সুস্থ রাখতে হলে খাওয়া দাওয়া যেমন ভালো, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নির্ভেজাল খাবার খেতে হবে, আর নিয়ম মাফিক খাবার খেতে হবে এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মতান্ত্রিকভাবে জীবনযাপন করতে হবে। গ্যাস্ট্রিকের জন্য একটা লোক যদি গভীর রাত পর্যন্ত ঘুম নষ্ট করে, যেমন আজকালকে আমাদের সমাজে যেটা হচ্ছে যে মোবাইল, ফেসবুক, খেলাধুলা ইত্যাদি করে করে খাওয়ার সময় থাকে না, ঘুমের ঠিক নেই, এগুলিও গ্যাস্ট্রিকের জন্য ভীষণভাবে দায়ী। কাজেই একটা লোক খাওয়া দাওয়া নিয়ম মাফিক করলে এবং নিয়ম মাফিক যদি সে ঘুমায়, তাহলে এই সমস্ত সমস্যা থেকে অনেকটা নিরাপদে থাকা যায়। যাই হোক, যারা গ্যাস্ট্রিকে আক্রান্ত হয় এবং এই গ্যাস দীর্ঘদিন যাবৎ যদি চলতে থাকে, তখন গ্যাস কি হয়, তার পেটে খিদে আছে কিন্তু সে খাচ্ছে না সময় মতো, কিন্তু তার এনজাইমগুলো পেটের ভিতরে যে হজমি রস, অর্থাৎ বহু ধরনের এনজাইম আছে, এগুলি নিঃসৃত হতে থাকে তার স্টমাকে, খাদ্যনালীতে।
সব জায়গায় যখন নিঃসৃত হয়, যদি খাদ্য পায় তাহলে সে খাদ্যকে হজম করতে পারে, হজম করে থাকে। কিন্তু যদি সে খাদ্য না পায়, স্বাভাবিকভাবে সে অ্যাকশন করে তার অন্ত্রের ভিতরে এবং সেই অন্ত্রের স্টমাকের ওয়াল, অন্ত্রের ওয়ালগুলোকে নষ্ট করে ফেলে, তখন ঘা হয়ে যায়, তখন সেটাকে বলা হয় আলসার। কিন্তু যখন নিয়ম মাফিক জীবনযাপন করে, খাওয়া দাওয়া সুষ্ঠুভাবে করে এবং চিকিৎসা করে, তখন আবার সেই আলসার ভালো হয়ে যায়। তবে আলসার গ্যাস হলে যেমন পেট ফুলে যায়, বুকে ব্যথা করে, পেটে ব্যথা করে, তবে পেটের ভিতরে যখন জ্বালা করে, ব্যথা করে এবং মুখ দিয়ে লালা বের হয়, এরকম কঠিন অবস্থা হয়, পেট ক্লিয়ার হয় না, তখন বুঝতে হবে যে যেহেতু পেট জ্বালা করতেছে এবং পেট ব্যথা করতেছে, তখন বুঝতে হবে যে তার পেটে যেহেতু সে দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক রোগে আক্রান্ত, কাজেই শেষ পর্যন্ত তার আলসার হয়েই গেছে। যে আলসার অবস্থায় তার আর শান্তি থাকে না। তো সে অবস্থায় একটা রোগী যখন আমাদের কাছে আসে, তখন আমরা তার সমস্ত হিস্ট্রিটা গ্রহণ করি, লক্ষণগুলো গ্রহণ করি এবং এই লক্ষণগুলো চুলচেরাভাবে বিচার বিশ্লেষণ করে আমরা তার জন্য মেডিসিন নির্বাচন করি। আর এই মেডিসিন নির্বাচন সুষ্ঠু হলে এবং মেডিসিনের শক্তি মাত্রা সঠিকভাবে দিতে পারলে রোগী সুন্দরভাবেই সুস্থ হয়ে যায়। তো এই গ্যাস্ট্রিক আলসারের জন্য সাধারণত যে সমস্ত ওষুধগুলোর প্রয়োজন হয় তার কয়েকটির নাম আমি বলছি। যেমন প্রথমে আমাকে বলতে হবে নাক্স ভূমিকা, অত্যন্ত ভালো ওষুধ, আর্জেন্টাম নাইট্রিকাম, আর পেট যদি জ্বলে তখন আইরিস বার্স, তারপরে কার্বোভেজ, Carica papaya, Gentiana lutea, Lycopodium, Chelidonium, Carduus marianus, এভাবে আরো অনেক মেডিসিন রয়েছে। কাজে সেখান থেকে ওই রোগের জন্য লক্ষণ অনুযায়ী কোন ওষুধগুলো প্রয়োজন সেটা নির্বাচন করেই ঔষধ অ্যাপ্লাই করা হয়ে থাকে এবং সুষ্ঠুভাবে রোগী নিরাময় হয়ে যায়। আজকে এখানেই সমাপ্ত করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।